আচ্ছা, আপনার নাম কি এমনি?
আমার নাম সুমন,
হ্যাঁ, সুমন। বাড়ি কোথায়?
বাড়ি রংপুর, পীরগঞ্জ।
রংপুরের কোথায়? পীরগঞ্জ। এবার তো সব চিনি আমি। হ্যাঁ, এই আর কি। আর বাড়ি যান কতদিন পর পর?
বাড়িতে
হ্যাঁ,
1 মাস 1.5 মাস পর পর।
1 মাস 1.5 মাস পর পর না? তারপরে স্ত্রী সন্তান কি বাড়িতে?
আমি বিয়ে করিনি মামা।
আর বিয়ে করে নাই? আয় রে। বাবা মা আছে না?
হ্যাঁ, বাবা
ইনকাম করে কার দেন টাকা?
বাবা আমার এখন
বাবা মার দেন? তাই সব টাকা দিয়ে দেন?
ছোটবেলা
মাশাআল্লাহ।
আমার খরচার টাকা লাগলে আমি ওনাদের কাছ থেকে চেয়ে নিই।
ও, আপনার খরচ রেখে বাকিটা দিয়ে দেন।
হ্যাঁ, আমার খরচার টাকা ওনাদের কাছ থেকে চেয়ে নেই, যা কামাই সব দিয়ে দিই।
তাই আবার চায় চায় নেন তো দেয় কেমনে? এরা কি এখান থাকে ঢাকায়?
না না,
এরাও রংপুরে? বুঝতে পারছি। না, এখন এটা ভালো লাগলো, তবে নিজের কাছে কিছু রাখার দরকার, ইমার্জেন্সি দরকার হয় না।
ওটা দিয়ে দেয়।
আপনারা ভাই বোন কয়জন?
বোন একজন আর আমি একা।
ও, এক ভাই এক বোনই। বোন বিয়ে হয়েছে না? বিয়ে হয় নাই না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো আপনার বাবা মা এখনো অত বয়স হয় নাই, তাই না? আপনার বয়স কত?
আমার বয়স 33 চলছে,
31? ও, 33 চলে না?
33 চল।
তো বিয়ে শাদী করা দরকার না?
বিয়ে শাদী করা দরকার, কিন্তু বোনকে বিয়ে দিয়ে তারপর বিয়ে করবো।
সেটাই তো।
বোন লেখাপড়া করতেছে তো,
ও, বোন কোন ক্লাসে পড়ে?
বোন মাস্টার্স,
মাস্টার্স? মাশাআল্লাহ। কোন জায়গায় মাস্টার্স করে?
রংপুর কারমাইকেল।
ও, কারমাইকেলে না? গেছি আমি, ঘুরতে গেছি। অনেক পুরনো ক্যাম্পাস। যাক, ভালো লাগলো। বাবা মাকে দেখাশোনা করেন। আজকাল তো অনেকে বাবা মাকে দেখাশোনাই করে না, বুঝছেন না?
আমার
যতদিন বাইচে থাকবেন, আপনার বাবা মা যতদিন বেঁচে থাকবে, বাবা মার দেখভাল করবেন, বুঝছেন?
হ্যাঁ,
এই আর কি।
আমি যে সময় থেকে ইনকাম করি সব বাবা মার আছে।
না, ঠিক আছে, সবাই তো এরকম হয় না, বুঝেন নাই? এই আর কি। যাক, ভালো, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ থাকেন।